আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমনই একটি video নিয়ে হাজির হয়েছি যে মানুষের উপরে জাদু টনা ভান চালান কুফুরি কালাম এরকম করে মানুষকে নষ্ট করে রেখেছে, জাদু করে নষ্ট করে রেখেছে, এত জাদু করেছে সে লোকটা অসুস্থ হয়ে থাকে, প্রায় প্রায় অসুস্থ হয়ে থাকে। তার জন্য আজকে এমন একটি video নিয়ে হাজির হয়েছি। জাদু আপনি নিজেই কাটতে পারবেন, কোনো কবিরাজের কাছে কোনো তান্ত্রিকের কাছে আপনার যেতে হবে না, আপনি নিজেই পারবেন ইনশাআল্লাহ। এমন একটি আমল নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। দেখা যায় অনেক মানুষকে কিন্তু জাদু করে রাখে। জাদু করলে আপনি কি করে বুঝতে পারবেন যে আপনার উপরে জাদু করা আছে, চালান করা আছে, কিংবা তাবিজ করা আছে, কিংবা জাদু করে রেখেছে, কিংবা খাওয়ায় রেখেছে, খাওয়ানোর জন্য কাজ করবে আর এটাও। তা যাই হোক, যদি আপনার এরকম কেউ ক্ষতি করে রাখে, আপনার জাদুর কটা আলামত বলি, এটি একটু আপনি মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনাকে কেউ জাদু করেছে কি না করেছে, আপনি নিজে বলতে পারবেন। যদি আপনি জাদুয় আক্রান্ত হয়ে থাকেন তাহলে আপনার মাথাটা প্রায় প্রায় ব্যথা করবে, সবসময় ব্যথা করবে, চোখ জ্বালাপোড়া করবে, শরীরে জ্বালাপোড়া করবে। তারপরে দেখা যাবে আপনার মনে একটা ছটপট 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 করতে থাকবে, অস্থিরতা শুরু হবে, বুকে ব্যথা করবে। এরকম হলে জাদু টনার আসর থাকবে। আপনার ঘুমের মাঝে কেউ কিছু খাওয়াচ্ছে বুঝবেন জাদু করা থাকলে। ঘুমের মাঝে ভয়ঙ্কর কোনো স্বপ্ন দেখে চমকে উঠতেছেন, রাতের মাঝে দেখা যায় অর্ধেক রাতে আপনার ঘুম ভেঙেছে, আর তো ঘুম আসতেছে না, তাহলে বুঝবেন আপনাকে কেউ জাদু করেছে। আর যদি দেখেন যে আপনাকে কেউ কিছু ঘুমে খাওয়াচ্ছে, তাহলে বুঝতে পারবেন আপনাকে জাদু করেছে। যদি এরকম থাকে, চালান করা থাকে, যে কোনো প্রকার থাকুক, ইনশাআল্লাহ আজকার এই আমলটি যদি আপনি করেন, যত প্রকার জাদু টনা ভান চালান কুফুরি কালাম যত জাদু করে আপনাকে ক্ষতি করে রাখুক, আপনার শত্রু হোক যেই পারে সে আপনাকে ক্ষতি করে রাখুক, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আল্লাহর প্রতি বিশ্বাস রেখে ইয়াকিন রেখে আপনি কাজটি করিবেন, আপনার জাদু টনা ভান চালান কুফুরি কালাম সব কেটে যাবে ইনশাআল্লাহ। আজকে এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি যে যদি আপনাকে কেউ খাওয়ায়া জাদু করে রাখে সেটাও কেটে যাবে আল্লাহর রহমতে। শুধু আল্লাহর উপরে বিশ্বাস রাখবেন, ইনশাআল্লাহ আপনি 100-100 ফলাফল পাবেন। শুধু আল্লাহর প্রতি বিশ্বাস রাখবেন। এখন বলবো যে কিভাবে সেটা করবেন, একটু মনোযোগ দিয়ে শুনবেন, স্কিপ করলে বুঝতে পারবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, একটু কষ্ট করে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন, এই ভিডিওটা আপনার বন্ধুকে শেয়ার করে দেন, সেও যদি উপকার পায় আপনি দোয়া পাবেন আর আমিও তো দোয়া পাবো। যাই হোক, আজকে শুধু এখন বিস্তারিত খুলে বলবো, একটু মনোযোগ দিয়ে শুনবেন। যাই হোক, এরকম যদি সমস্যা হয়ে থাকে কি করবেন আপনি?
একটু লবণ নেবেন, একটু লবণ একটা পাত্রের ভিতরে একটু লবণ নেবেন। নেওয়ার পরে জায়নামাজ বিছিয়ে 2 রাকাত নফল নামাজ আদায় করে নেবেন, সবচেয়ে ভালো হবে। আর নামাজটা পড়লে আপনি ফজিলতটা বেশি পাবেন। 2 রাকাত নামাজ পড়ে নেবেন, 11 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, কেবলা মুখে বসবেন। আর যে লবণটুকু আছে এটা ভালো পরিষ্কার পাত্রের মধ্যে লবণটা সামনে নিয়ে বসবেন। বসার পরে হাতে একটি তসবি নেবেন। তসবি নেওয়ার পরে আপনি একটু ভালো লবণ নেবেন। লবণ নেওয়ার পরে আপনি দুরূদ ইব্রাহিম 11 বার পাঠ করবেন। 11 বার পাঠ করার পরে দিয়ে শুরু করবেন আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে আপনি সূরা ফাতিহা একবার পড়বেন, একবার সেই লবণের উপরে দম করবেন। বলার সময় দম করার আগে বলবেন জাদু টনা ভান চালান এর কাটার জন্য লবণ পড়ছি। এরকম ভাবে আপনি 41 বার পাঠ করবেন। একবার পাঠ করবেন, একটি করে ফুঁক দিবেন। 41 বার পাঠ করার পরে ফুঁক দিবেন। আর সেই লবণটা আপনি তিনবার মানে একদিনই খাবেন, একদিনই খাবেন, অল্প অল্প পরিমাণে তিনবার খাবেন। সকালে খাবেন, রাত্রে খাবেন, দুপুরে খাবেন, তিন বেলা এইভাবে লবণটা খাবেন। ইনশাআল্লাহ আপনার ভিতরে জাদু টোনা ভান চালান কুফরি কালাম যাই খাওয়ানো থাকুক, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সব কেটে যাবে। শুধু আল্লাহর প্রতি বিশ্বাস এখান থেকে কাজটা করবেন, ইনশাআল্লাহ কোনো জাদু টোনা আপনি কোনো ক্ষতি করতে পারবেন আল্লাহর রহমতে। যাই হোক বন্ধু, ভিডিওটা আজকের মতন এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, আপনাদের বন্ধুকে দেখার মতন সুযোগ করিয়া দিবেন। আর আপনাদের কেমন ধরনের video প্রয়োজন অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন, সেই ধরনের video নিয়ে হাজির হবো। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।